আসসালামু আলাইকুম বন্ধুগণ, বেগম জিয়া সম্পর্কে যে তথ্যগুলো না জানলে আপনার বিএনপি করাটাই ব্যর্থ। তথ্যগুলো হলো কি? তথ্যগুলো হলো, বেগম জিয়া 1983 সালে দলের ভাইস চেয়ারম্যান নির্বাচিত হন। 1984 সালে তিনি দলের চেয়ারম্যান নির্বাচিত হন। এরশাদ বিরোধী আন্দোলনে তিনি সাত দলীয় জোটের প্রধান নির্বাচিত হন। 1986 সালে এরশাদ যে নীল নকশার নির্বাচনের আয়োজন করে, সেই নির্বাচনে এরশাদ বিরোধী যে 5 দফা ছিল, সেই 5 দফা ভঙ্গ করে শেখ হাসিনা এবং আওয়ামী লীগ ওই নির্বাচনে যোগ দেয় এবং সেই নির্বাচনে এরশাদ 153টি, আওয়ামী লীগ 76টি, জামাত 10টি সিট লাভ করে। এবং সেটা ছিল প্রেসিডেন্ট শাসিত সংসদ, সেখানে বিরোধী দলের কোনো মূল্যায়ন ছিল না। যারা বিরোধী দলে ছিল জামাত এবং আওয়ামী লীগ, তারা আসলে ওইভাবে মূল্যায়ন সেখানে পাননি। সেখান থেকে শেখ হাসিনা বুঝতে পেরেছিল যে আসলে নির্বাচনে যোগ দিয়ে ভুল হয়েছে। কিন্তু বেগম খালেদা জিয়ার দূরদর্শিতার কারণে তিনি ওই নির্বাচনে যোগ দেননি। যোগ না দেওয়ার কারণে তাকে আপোষহীন নেত্রী হিসাবে খেতাব দেয়া হয়। 90 সালের আন্দোলনে যখন এরশাদ বিরোধী আন্দোলন তীব্র হয়, ওই আন্দোলনে আওয়ামী লীগ যোগ দেয় এবং 90 সালের ডিসেম্বরের 8 তারিখ এরশাদ পদত্যাগ করেন। পদত্যাগ করে প্রধান বিচারপতি শাহাবুদ্দিন আহমেদের কাছে ক্ষমতা হস্তান্তর করেন এবং প্রধান বিচারপতি শাহাবুদ্দিন আহমেদ 27শে ফেব্রুয়ারি, মানে 91 সালের 27শে ফেব্রুয়ারি নির্বাচনের তারিখ ঘোষণা করেন। এই যে 2 মাস, মানে জানুয়ারি এবং ফেব্রুয়ারি, এই 2 মাসে বেগম জিয়া 1800 জনসভা করেন। তিনি 2 সপ্তাহে 201টি জনসভা করার রেকর্ড করেন। তিনি 48 ঘন্টা নির্ঘুম থেকে একদিনে 38টি জনসভা পথসভা করেন এবং তিনি 5 দিনে 60 জেলায় 71টি জনসভা করার রেকর্ড করেন। এভাবে তিনি 91 সালে দলকে জিতিয়ে আনেন এবং 20শে মার্চ তিনি শপথ গ্রহণ করেন। শপথ গ্রহণ করে তিনি সংসদে প্রধানমন্ত্রী শাসিত সংসদের যে বিল আনেন সেটা পাশ হয় নিরঙ্কুশভাবে, মানে তার বিলে সব ভোটই পড়ে এবং তাকে দৈনিক বাংলা এবং সাপ্তাহিক বিচিত্রা ওই বছরের সেরা ব্যক্তিত্ব হিসেবে খেতাব দেয়, নির্বাচিত করে। সেই বেগম জিয়া।